গুড আফটারনুন বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। এই যে দাঁড়া, সরে যা একটু, তুই সরে যা, তোদেরকে দেখাবো। এই বাইরে খুব ওয়েদারটা খারাপ। আজ লাস্ট পরীক্ষা, একটু ভাবলাম যে শান্তি করে সবাই মজা করে পরীক্ষা দেবো, কিন্তু আমার কপালটাই খারাপ গো। দেখো আজকে এই এইগুলোর পরীক্ষাতে নিয়ে যাচ্ছে। এই যে একটা পেঙ্গুইন দাঁড়িয়ে আছে, এই একজন ছাতা ম্যান, আর ওই একজন পেঙ্গুইন আসছে। মানে ওটাকে তো আমরা আজকে এই বর্ষা দেখো জল জমে গেছে, দেখো। আর স্কুলের ধারে চলো দেখাই যে কেমন জল জমে গেছে। আর বর্ষার মধ্যে পরীক্ষা দেবে না, নাচ করছে, কি অবস্থা দেখতে পাচ্ছ? মানে পরীক্ষা ভালো হবে নাকি আমি আদৌ জানি না পরীক্ষা কি হবে।
পরীক্ষা ভালো হবে যেন।
সামনেটা কি অবস্থা, এই যে জল জমে গেছে, দেখেছিস? ভালো লাগছে তার জলে হাঁটতে। ওই যে তুই ওই যে ওখান থেকে গেলি, এ বাবা এখানে অনেকটা জল। এই দেখো বড় স্কুলটার সামনে কি অবস্থা, জল জমে গেছে, প্রচুর জল। আর এই বাচ্চাগুলো জল পেয়ে এত জল মারছে, কত জল হয়ে গেছে স্কুলের সামনে। দেখো এই জলের মধ্যে বাচ্চাদের কত আনন্দ হচ্ছে। আর যাতায়াতের কি অসুবিধা বলো, এখান থেকে যাতায়াত করা। বাড়ির পাশে এরকম আমাদের মতো জল জমে গেছে, আর স্কুলের সামনে জল জমে গেছে, বাচ্চাদের স্কুলে যেতে অসুবিধা হচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা। দেখো আমি জলের উপর হেঁটে হেঁটে যাচ্ছি।